তুমি তাকে ডাকো। You call him. এখানে ইউ মানে তুমি, কল মানে ডাকা, হিম মানে তাকে। You call him অর্থাৎ তুমি তাকে ডাকো। সে আসছে। He is coming. এখানে হি মানে সে, কাম মানে আসা, কামিং মানে আসছে। He is coming অর্থাৎ সে আসছে। আমি তাকে ডাকবো। I will call him. এখানে আই মানে আমি, will call মানে ডাকবো, হিম মানে তাকে। I will call him অর্থাৎ আমি তাকে ডাকবো। এটা আবার করো। Do it again. এখানে ডু মানে করা, ইট মানে এটা, এগেইন মানে আবার। Do it again অর্থাৎ এটা আবার করো। আমি আবার এখানে আসব। I will come here again. এখানে আই মানে আমি, will come মানে আসবো, হেয়ার মানে এখানে, এগেইন মানে আবার। I will come here again অর্থাৎ আমি আবার এখানে আসব। এটা আমার নিজের বই। It's my own book. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ওন বুক মানে নিজের বই। It's my own book অর্থাৎ এটা আমার নিজের বই। সে যাবে। He will go. এখানে হি মানে সে, will go মানে যাবে। He will go অর্থাৎ সে যাবে। তিনি আমার সাথে যাবে। He will go with me. এখানে হি মানে তিনি, will go মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। He will go with me অর্থাৎ তিনি আমার সাথে যাবে। আমাকে একটা আইফোন দাও। Give me an iPhone. এখানে গিভ মি মানে আমাকে দাও, আইফোন মানে iPhone. Give me an iPhone অর্থাৎ আমাকে একটা আইফোন দাও। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। আমার এখন ঘুমানো দরকার। I need to sleep now. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, টু স্লিপ মানে ঘুমানো, নাও মানে এখন। I need to sleep now অর্থাৎ আমার এখন ঘুমানো দরকার। তুমি কি এখন বাড়িতে আসো? Are you at home now? এখানে are you মানে তুমি কি, অ্যাট হোম মানে বাড়িতে আসো, নাও মানে এখন। Are you at home now অর্থাৎ তুমি কি এখন বাড়িতে আসো?
আমি করতে পারি। I can do. এখানে আই মানে আমি, ক্যান মানে পারি, ডু মানে করতে। I can do অর্থাৎ আমি করতে পারি। কেউ আমাকে সাহায্য করো। Somebody help me. এখানে সামবডি মানে কেউ, হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে। Somebody help me অর্থাৎ কেউ আমাকে সাহায্য করো। আমি তোমাকে সাহায্য করব। I will help you. এখানে আই মানে আমি, will help মানে সাহায্য করব, ইউ মানে তোমাকে। I will help you অর্থাৎ আমি তোমাকে সাহায্য করব। আমাকে এটা করতে দাও। Let me do it. এখানে let me মানে আমাকে দাও, ডো মানে করতে, ইট মানে এটা। Let me do it অর্থাৎ আমাকে এটা করতে দাও। সে ঘুমাচ্ছে। He is sleeping. এখানে হি মানে সে, স্লিপ মানে ঘুমানো, স্লিপিং মানে ঘুমাচ্ছে। He is sleeping অর্থাৎ সে ঘুমাচ্ছে। আপনি পুরোপুরি ভালো আছেন। You are perfectly fine. এখানে ইউ মানে আপনি, পারফেক্টলি মানে পুরোপুরি, ফাইন মানে ভালো। You are perfectly fine অর্থাৎ আপনি পুরোপুরি ভালো আছেন। আমি কিছু করব। I will do something. এখানে আই মানে আমি, will do মানে করব, সামথিং মানে কিছু। I will do something অর্থাৎ আমি কিছু করব। তারা কিছু করবে। They will do something. এখানে দে মানে তারা, will do মানে করবে, সামথিং মানে কিছু। They will do something অর্থাৎ তারা কিছু করবে। তিনি কোথায়? Where is he? এখানে হোয়ার মানে কোথায়, ইজ মানে হয়, হি মানে তিনি। Where is he অর্থাৎ তিনি কোথায়। তিনি এখানে। He is here. এখানে হি মানে তিনি, ইজ মানে হয়, হেয়ার মানে এখানে। He is here অর্থাৎ তিনি এখানে। তারা আসবে। They will come. এখানে দে মানে তারা, will come মানে আসবে। They will come অর্থাৎ তারা আসবে। তারা আসছে। They are coming. এখানে দে মানে তারা, কামিং মানে আসছে। They are coming অর্থাৎ তারা আসছে। সে কোথাও যাচ্ছে। He is going somewhere. এখানে হি মানে সে, গো মানে যাওয়া, গোয়িং মানে যাচ্ছে, সামহোয়ার মানে কোথাও। He is going somewhere অর্থাৎ সে কোথাও যাচ্ছে।
এখান থেকে চলে যাও। Go away from here. এখানে গো অ্যাওয়ে মানে চলে যাও, ফ্রম মানে থেকে, হেয়ার মানে এখান। Go away from here অর্থাৎ এখান থেকে চলে যাও। আমি যাব। I will go. এখানে আই মানে আমি, will go মানে যাব। I will go অর্থাৎ আমি যাব। তুমি কি চাও? What do you want? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও। What do you want অর্থাৎ তুমি কি চাও। আমাকে এখন যেতে দাও। Let me go now. এখানে let me মানে আমাকে দাও, গো মানে যেতে, নাও মানে এখন। Let me go now অর্থাৎ আমাকে এখন যেতে দাও। আমাকে খেতে দাও। Let me eat. এখানে let me মানে আমাকে দাও, ইট মানে খেতে। Let me eat অর্থাৎ আমাকে খেতে দাও। তোমার কেমন লাগছে? How do you feel? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তোমার, ফিল মানে লাগছে। How do you feel অর্থাৎ তোমার কেমন লাগছে। তুমি এখন কি করো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করো। ওটা কে ছিল? Who was that? এখানে হু মানে কে, ওয়াজ মানে ছিল, দ্যাট মানে ওটা। Who was that অর্থাৎ ওটা কে ছিল। উনি আমার বাবা। He is my father. এখানে হি মানে উনি, ইজ মানে হয়, মাই মানে আমার, ফাদার মানে বাবা। He is my father অর্থাৎ উনি আমার বাবা। তোমার নাম কি? What is your name? এখানে হোয়াট মানে কি, ইজ মানে হয়, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। What is your name অর্থাৎ তোমার নাম কি। তাকে আসতে বলো। Tell him to come. এখানে টেল মানে বলো, হিম মানে তাকে, টু কাম মানে আসতে। Tell him to come অর্থাৎ তাকে আসতে বলো। আমি এখন ঘুমাতে চাই। I want to sleep now. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাওয়া, স্লিপ মানে ঘুম, টু স্লিপ মানে ঘুমাতে, নাও মানে এখন। I want to sleep now অর্থাৎ আমি এখন ঘুমাতে চাই। আমি এটা সমর্থন করি। I support it. এখানে আই মানে আমি, সাপোর্ট মানে সমর্থন করা, ইট মানে এটা। I support it অর্থাৎ আমি এটা সমর্থন করি।
এটা আমার প্রিয় গান। It's my favourite song. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফেভারাইট মানে প্রিয়, সং মানে গান। It's my favourite song অর্থাৎ এটা আমার প্রিয় গান। এটা খুব গুরুত্বপূর্ণ। It is very important. এখানে ইট মানে এটা, ইজ মানে হয়, ভেরি মানে খুব, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। It is very important অর্থাৎ এটা খুব গুরুত্বপূর্ণ। আমাকে ঘুমাতে দাও। Let me sleep. এখানে let me মানে আমাকে দাও, স্লিপ মানে ঘুমাতে। Let me sleep অর্থাৎ আমাকে ঘুমাতে দাও। আমার গাড়িটা সঠিকভাবে পরিষ্কার করো। Clean my car properly. এখানে ক্লিন মানে পরিষ্কার করা, মাই মানে আমার, কার মানে গাড়ি, প্রপারলি মানে সঠিকভাবে। Clean my car properly অর্থাৎ আমার গাড়িটি সঠিকভাবে পরিষ্কার করো। সে এখানে থাকবে। He will stay here. এখানে হি মানে সে, will stay মানে থাকবে, হেয়ার মানে এখানে। He will stay here অর্থাৎ সে এখানে থাকবে। আমি ইংরেজি শিখতে চাই। I want to learn English. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু লার্ন মানে শিখতে, ইংলিশ মানে ইংরেজি। I want to learn English অর্থাৎ আমি ইংরেজি শিখতে চাই।